জাতীয় শোক দিবস আজ। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। পলাতক খুনিদের ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার শপথ দেশবাসীর। পলাতক অনেকের বিষয়ে পরিষ্কার তথ্য নেই সরকারের কাছে। স্বাগত জানাচ্ছি Sharadin এ, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। আজ শোকাবহ পনেরোই আগস্ট, বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাঁইত্রিশতম শাহাদাত বার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সেনাবাহিনীর একদল বিপদগামী কর্মকর্তা ও সৈনিকের হাতে সপরিবারে নিহত হন স্বাধীনতা সংগ্রামের মহানায়ক তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিদেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর ঘাতকদের ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করার প্রত্যয় নিয়ে রাষ্ট্রীয়ভাবে দেশব্যাপী পালন করা হচ্ছে দিনটি।
যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে জাতি স্মরণ করছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ভোরে রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় সামরিক বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। বঙ্গবন্ধু সহ নিহত স্বজনদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের পক্ষ থেকেও শ্রদ্ধা জানান বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বঙ্গবন্ধুর প্রতিকৃতি।
বঙ্গবন্ধুকে হত্যা করেছে সপরিবারে, তাদের যারা বিদেশে পালিয়ে আছে তাদেরকে ধরে নিয়ে এসে ফাঁসির মঞ্চে বাংলার জাতি দেখতে চায়।
তাদের বিচার করার মতো সাধ্য সামর্থ্য আমাদের ছিল এবং আমরা প্রদর্শন করেছি।
বরাবরের মতো ধানমন্ডি থেকে প্রধানমন্ত্রী যান বনানী কবরস্থানে। এখানে সারিবদ্ধভাবে শুয়ে আছেন তার মা, ভাই সহ প্রিয় মানুষেরা। দিনটিকে ঘিরে নেওয়া হয় বঙ্গবন্ধুর আদর্শে দেশ গড়ার শপথ।
বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, একটা অসাম্প্রদায়িক, একটা উদার রাষ্ট্র হিসেবে গড়ে তুলব।
উচ্চারিত হয় বঙ্গবন্ধুর পলাতক ঘাতকদের দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকর করার দৃঢ় প্রত্যয়।
তারা যেখানেই থাকুক না কেন তাদেরকে আপনার শনাক্তকরণ করা হয়েছে, কোথায় আছে সেটাও আমরা জানি। সময় মতোই তাদেরকে এই বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং রায় কার্যকর করা হবে।
বনানী কবরস্থান থেকে প্রধানমন্ত্রী চলে যাবার পরপরই বঙ্গবন্ধুর নিহত স্বজনদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে সেখানে ভিড় করেন দলীয় কর্মী, সমর্থক ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ।
Nafiza Doula, Independent News, Dhaka.
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধুর পলাতক খুনিদের দেশে ফিরিয়ে এনে ফাঁসির রায় কার্যকর করতে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেন আওয়ামী লীগ নেতা শেখ সেলিম।
টুঙ্গিপাড়ার এই নিভৃত গ্রামেই জন্মেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ট্র্যাজেডির পর আবার এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন। জাতীয় শোক দিবসে বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্সে শ্রদ্ধা জানান বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বোন শেখ রেহানা এ সময় পাশে ছিলেন। সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল জাতির জনককে গার্ড অব অনার দেয়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। বিদেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর খুনিদের ফিরিয়ে এনে ফাঁসির রায় কার্যকর করার দাবি জানান গোপালগঞ্জবাসী।
এই মুহূর্তে আমাদের দাবি হচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা যারা এখনও দেশের বাইরে অবস্থান করছে তাদেরকে ফিরিয়ে এনে দ্রুত ফাঁসির রায় কার্যকর করা।
আমার কোনো দাবি নাই, আমার দাবি বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার।
বঙ্গবন্ধুর খুনিদের আশ্রয় দিয়ে উন্নত বিশ্বের কয়েকটি রাষ্ট্র অপরাধীদের প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেন আওয়ামী লীগ নেতা শেখ সেলিম।
এই হত্যাকারীরা যেখানেই থাকুক না কেন, এই এটা আমাদের কাছে ফেরত দেওয়া হোক এবং এ ব্যাপারে জাতিসংঘের হস্তক্ষেপ আমি কামনা করি।
শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্সে দোয়া, মোনাজাত ও মিলাদ মাহফিলে পনেরোই আগস্টে নিহতদের আত্মার শান্তি কামনা করা হয়। দু হাজার নয় সালে বঙ্গবন্ধুর পাঁচ খুনির ফাঁসি রায় কার্যকর হবার পর বিদেশে পালিয়ে থাকা অন্য ছয় খুনিকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেয় সরকার, কিন্তু সে উদ্যোগ এখনো সাফল্যের মুখ দেখেনি। দিন যতই বাড়ছে, পালিয়ে থাকা খুনিদের ফাঁসি রায় কার্যকর করার দাবি তত তীব্র হচ্ছে। Animesh Kar, Independent News, Tungipara, Gopalganj.
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন বঙ্গবন্ধু হত্যা মামলার বাদী আফম মহিতুল ইসলাম। এখন আমরা তার সাথে কথা বলবো। জনাব মহিতুল ইসলাম, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বঙ্গবন্ধু হত্যা মামলার পর আপনি তো প্রথমেই তো মামলা করতে গিয়েছিলেন, আমরা যতটা জেনেছি আপনার কাছ থেকে। তো সেই সময় আপনি কার কার কাছ থেকে সহযোগিতা পেয়েছিলেন এবং কার কার কাছ থেকে বাধা পেয়েছিলেন?
আমি মূলত সহযোগিতা কারো কাছে চাইও নি, পাইও নি। আমার নিজের বিবেকের তাড়নায় আমি ছিয়াত্তর সালে মামলা করতে গিয়েছিলাম। তখন যে সাব ইন্সপেক্টর ডিউটিতে ছিল, তখন আমাকে থাপ্পড় মেরে গলা ধরে লালবাগ থানা থেকে নামিয়ে দিয়েছিল। সেদিন মনে খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু আজকে তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যদি সেদিন সে আমার মামলাটা রিসিভ করত, তখন খুনিরাই ক্ষমতায় অধিষ্ঠিত, তারা হয়তো আমাকে বাঁচিয়ে রাখতো না। পরবর্তীতে যে মামলাটা আমি করেছি নিজ উদ্যোগে, এই মামলাটার রায় বা এই কলঙ্কিত অধ্যায়ের কিছুটা হলেও স্বস্তি বাংলার মানুষ পেত না যদি ওই সময় মামলাটা রিসিভ করত। কারণ খুনিরা যেহেতু ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, আমাকে মেরে ফেলতো তারা, আর এ রায় বলতে কোনো কিছুই হতো না। আর যে প্রশ্নটা আপনি করলেন যে আমাকে সহযোগিতা কে করেছে, এই দেশের প্রতিটি নাগরিক আমাকে অন্তরের অন্তঃস্থল থেকে সহযোগিতা করেছে।
আচ্ছা, সেই সময়ে সেই রাতে তো বঙ্গবন্ধু সেনাপ্রধান সহ সেনাবাহিনীকে চেয়েছিলেন, তো সেই সময়কার সেনাপ্রধান সহ সেনাবাহিনী এবং সেই সময়কার প্রশাসনের নিষ্ক্রিয়তাকে আপনি কিভাবে দেখেন?
বেসিক্যালি তখন এত পরিমাণ গুলি চলছিল যে আমি টেলিফোন লাগাতে যে যে কাকে কাকে লাগিয়েছিলাম আমি নিজেও আজকে বলতে পারবো না, কারণ বৃষ্টির মতো গুলি চলছিল। গুলির ভিতরে যখন যাকে যতটুকু পেরেছি আমি টেলিফোন করার চেষ্টা করেছি। তো এখন কে রেসপন্স করেছিল তাও আজকে আমি বলতে পারবো না, কারণ গুলির শব্দে আমি কোনো কিছুই মানে কারোর কণ্ঠ বা কোনো কথা আমি শুনতে পাচ্ছিলাম না। এই জন্য ঠিক কার কি ভূমিকা ছিল ঠিক এই মুহূর্তে আমার পক্ষে বলা খুব মুসিবত।
মানে সেই রাতের সেই রাতের পরে তারপরে আপনারা কি করলেন?
আমাদের আমাকে তো হসপিটালে নিয়ে গেছিল, তারপর হসপিটাল থেকে আমি পালিয়ে যাই পিছনে জানলা দিয়ে। তারপরে আবার যখন আমাকে নিয়ে আসে ধরে, কোনোভাবে নিজেকে, আমার একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন যিনি বঙ্গবন্ধুর এপিএস ছিলেন, শাহরিয়ার জেডার ইকবাল, একসময় বিটিভির ডিজে ছিলেন উনি, ওনার এক আত্মীয়ের মাধ্যমে আমার সে টর্চার সেল থেকে উদ্ধার করে ওনার বাসায় রাখেন। এবং আমি শুধু ভাবতাম যে আমি একজন মুক্তিযোদ্ধা হয়েও আমি কিছুই করতে পারলাম না, এর চেয়ে বড় ব্যর্থতা আমার জীবনে আর কি হতে পারে। আমি আল্লাহর কাছে বারবারই বলতাম, আল্লাহ আমাকে শক্তি দাও এটা কিছু একটা করার জন্য। হঠাৎ একদিন আমার কি মনে হলো, সেই ছিয়াত্তর সালে বোধহয় সম্ভবত ছাব্বিশে আগস্ট হবে, ছাব্বিশে অক্টোবর, যে আমি নিজে একটা ডায়েরি লিখলাম, জিডি লিখলাম, লিখে আমি লালবাগ থানায় জমা দিতে গেলাম। জমা দেওয়ার পরে যে সাব ইন্সপেক্টর আমাকে আঘাত করলো, এই আমি মামলা করতে গিয়েছিলাম।
না, আপনাকে আপনি বললেন যে ওই সময় আপনাকে টর্চার সেলে নিয়ে যাওয়া হয়েছিল, তখন আপনার কাছে কি জানতে চাওয়া হতো আসলে?
ওরা জানতে চেয়েছিল। অবশ্য একটা জিনিস আগেই বলে রাখি যে হসপিটালে যখন নিয়ে যায়, আমাদের গেটে একজন করে আর্মি সিপাই, মানে আমার গেটে ছিল, অন্য রুমে ছিল কিনা আমি জানি না, সিপাই পাহারা থাকতো। এই সিপাইয়ের কিছুটা আন্তরিক টান বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা ছিল বা শ্রদ্ধাশীল ছিল। সে আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিল যে আজকে ঘাতকরা কিন্তু আপনাকে ইন্টারোগেশন করবে, যে জানতে চাইবে যে কারা হত্যা করেছে, আমরা তাদের বিচার করব, যে আপনি আদতে ভবিষ্যতে কোনো ওদের পথের কাঁটা হয়ে যান কিনা, সেই জন্য কিন্তু এটা করবে। তো আমাকে যখন তুলে নিয়ে এলো টর্চার সেলে নিয়ে, ওই প্রশ্ন করতো খুব সুন্দরভাবে প্রথমে যে ভাই বলেন না কারা হত্যা করেছে, আপনি দেখিয়ে দিতে পারবেন না, আমরা তাদেরকে বিচার করব, তাদেরকে সাজা দেব। তো আমার ওই একটা কথা ছিল যে না, আমার নিজেরও গুলি লেগেছে, গুলি লাগার পরে আমি নিজের সেন্স হারিয়ে ফেলেছি, আমি বলতে পারবো না কে কে বা কারা,
মানে পরিস্থিতিটা ওই সময়ের কারণে পাশ কাটানোর চেষ্টা।
পাশ কাটানোর চেষ্টা করেছি।
আচ্ছা,
যাক, আল্লাহর রহমত এবং দেশবাসীর দোয়া যে আমি পাশ কাটিয়ে তাদের খপ্পর থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলাম, যার জন্য আমি মামলাটা করতে পেরেছি।
পরবর্তীকালে তার বিচারও হয়েছে। তো আপনার কাছে জানতে চাই যে সেই সময় যা যে গণমাধ্যমগুলো ছিল, বিশেষ করে সংবাদপত্র, তার ভূমিকা কি ছিল সে সময়?
আমি যে নাইনটি সিক্সে যখন আমি মামলাটা করলাম ধানমন্ডি থানায়, অবশ্য মামলাটা করেছিলাম বেশ গভীর রাতে। আশা করেছিলাম এটা বোধহয় কোনো পত্রিকায় আসবে না, কিন্তু দুর্ভাগ্য সকালে উঠেই দেখি যে সংবাদপত্রে এটা হুবহু ডায়েরিটা চলে এসছে। সংবাদের ভূমিকাটার এবং আমাকে নিয়ে যে লেখাটা ওই সময় লিখেছিল, তা আমি ধন্যবাদ জ্ঞাপন করি। প্লাস জনকণ্ঠ যথেষ্ট এ করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের মাধ্যমে। তবে গণমাধ্যম বলতে যেটা বোঝাতে চাচ্ছেন যে একমাত্র বিটিভি ওই সময় একটা প্রোগ্রাম করে আমাকে দিয়েই, যে সেই অন্ধকারে বলে মো আহমেদ আজকের বিটিভির ডিজি।
তাই এটা তো পরে উনিশশো ছিয়ানব্বই সালে এসে। আমি বলতে চাচ্ছি যে যেই সময়টাতে আপনি প্রথম মামলা করেছিলেন, মানে সেই সময় তো পরিস্থিতি তো অনুকূল ছিল না, সেই সময় গণমাধ্যম কি ভূমিকা পালন করেছে?
নাই, তখন তো এত চ্যানেলও ছিল না, ছিল তো শুধু বিটিভি পত্রিকা, সংবাদ পত্রিকা।
পত্রিকা, সংবাদপত্রগুলো।
হ্যাঁ, অবশ্য তারা আল্লাহর অশেষ রহমত যে পত্রিকাওয়ালারা টের পায় নাই তখন যে আমি মামলা করতে গিয়েছিলাম, এই জিনিসটা তখন পত্রিকাওয়ালারা টের পায় নাই, যার জন্য পত্রিকাতে আসে নাই। আসলে আমার খুব ক্ষতি হতো।
সত্যি হতো।
আফমা মহিতুল ইসলাম, আবারও আপনার কাছে আসব, আমরা এখন একটি বিরতিতে যাব। এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে এসে আবারও ফিরবো আলোচনায়। জাতীয় শোক দিবস নিয়ে দেখব আরো কিছু প্রতিবেদন। আবারও স্বাগত জানাচ্ছি Sharadin এ, আপনাদের সঙ্গে আছে আমি সুজন মেহেদী। আবারও জাতীয় শোক দিবস প্রসঙ্গ। বিদেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত ছয় খুনিকে ফিরিয়ে আনা কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। খুনিদের দুজনের অবস্থান জানা গেলেও বাকি চারজনের ব্যাপারে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য নেই সরকারের কাছে।
উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার দশ, দীর্ঘ চৌত্রিশ বছর নানান বাধা আর আইনি জটিলতার পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাঁচ খুনির ফাঁসি কার্যকর হয়। মামলা, তদন্ত আর বিচারে চলে যায় ষোলো বছর। দীর্ঘ এই সময়ের মধ্যে মাত্র দুজন আসামিকে বিদেশ থেকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। বজলুল হুদাকে থাইল্যান্ড থেকে ফিরিয়ে আনতে গত আওয়ামী লীগ সরকার জোর কূটনৈতিক তৎপরতা চালায়। আর্টিলারি মহিউদ্দিনকে ফেরত পেতে খুব বেশি কষ্ট করতে হয়নি গত তত্ত্বাবধায়ক সরকারকে, কারণ ভুল তথ্য দিয়ে যুক্তরাষ্ট্রে অভিবাসী হওয়ার আবেদন করায় তাকে পুশব্যাক করা হয় সে দেশ থেকে। এখনও যে ছয় খুনি বিদেশে পালিয়ে আছে তাদের ফেরত পেতে দরকার জোর কূটনৈতিক তৎপরতা।
যেহেতু নূর চৌধুরীর কনভিকশন হয়েছে ডেথ সেন্টেন্স, কাজেই তারা বলছে যে দেখো, যেহেতু তার তাকে নিলে ফেরত দিলে পরে তোমরা তাকে ফাঁসির কাছে ঝুলাবা, ফাঁসি দেবে, কাজে আমরা আমাদের আইনে এটা পারমিশন দেয় না।
ইমিগ্রেশন প্রক্রিয়ায় যদি তারা কোনো ভুল তথ্য দিয়ে থাকে, সেটাকে চ্যালেঞ্জ করে সেই কাগজপত্র দিয়ে বের করা যায়, বলা যায় যে ভুল তথ্য দিছে, যেমন ভুল তথ্য দিছিল আর্টিলারি মহিউদ্দিন।
খুনিদের মধ্যে নূর চৌধুরী কানাডায়, রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্রে, খন্দকার আব্দুর রশিদ, শরীফুল হক ডালিম, আব্দুল মাজেদ ও রিসালদার মোসলেম উদ্দিন লিবিয়া, পাকিস্তান ও কেনিয়ায় যাতায়াতের কথা শোনা গেলেও তাদের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই সংশ্লিষ্টদের কাছে।
সময় অনেক হয়েছে, তাদের অবয়ব চেহারা কিছুটা পরিবর্তন হয়েছে, সেই সমস্ত কারণে হয়তো বাকি যে চারজন তাদেরকে লোকেট করা যাচ্ছে না। কখনো পাকিস্তান, লিবিয়া, উগান্ডা এই সমস্ত জায়গায় তারা এক দেশ থেকে অন্য দেশ থাকছে, এটাও কিন্তু নিশ্চিত না। তো আমাদের ইন্টেলিজেন্স চেষ্টা করে যাচ্ছে।
সরকার সংশ্লিষ্টরা বলছেন, ন্যায় বিচার নিশ্চিত এবং পুরো জাতির আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা জানাতেই খুনিদের ফেরত আনতে কাজ করছে বিশেষ টাস্কফোর্স। খুনিদের ফিরিয়ে এনে আদালতের রায় কার্যকর করা হবে এমনটি প্রত্যাশা পুরো জাতির। Masud Karjan, Independent News, Dhaka.
আমাদের সাথে আছেন বঙ্গবন্ধু হত্যা মামলার বাদী আফম মহিতুল ইসলাম। আবারও আমরা তার কাছে ফিরে যাচ্ছি। মহিতুল ইসলাম, আবারও আপনার কাছে একটু জানতে চাই যে আপনি তো মামলার বাদী ছিলেন, তো বিচারের রায় হয়েছে, অনেকের সেই মামলায় সাজাও হয়েছে খুনিদের, তো বাদী হিসেবে আপনার কাছে যদি জানতে চাই, আপনি কি ন্যায় বিচার পেয়েছেন?
আমি তো মনে করি যে পূর্ণাঙ্গ ন্যায় বিচার যেটাকে আমার প্রত্যাশা সেটা হয়নি। যে যারা বাইরে পালিয়ে আছে, যেমন আজকে বিভিন্ন খবরে শুনতে পেলাম যে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বললেন অনতিবিলম্বে তাদেরকে দেশে ফিরে এনে রায় কার্যকর করা হবে। তো অনতিবিলম্বে বলতে আর কতদিন? আমার মনে প্রশ্ন একটাই যে এই সরকারের সাড়ে তিন বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত অনতিবিলম্বে যদি কথা শব্দটা ব্যবহার করা হয়, এই আমার তো মনে হয় এটা একটা ভেক কথা। শুধু আমি না, এদেশের মানে সমস্ত মানুষ, সমস্ত মুক্তিযোদ্ধারা এই বিচারের রায় পূর্ণাঙ্গভাবে কার্যকর না করতে পারলে এই জবাবদিহি তাদের কাছে অবশ্যই করতে হবে। শুধু তাই নয়, সে সময় এই খুনিদের যারা পৃষ্ঠপোষকতা করেছিল তাদের বিচারের মুখোমুখি করার জন্যই আপনাদের মাধ্যমে সরকারের কাছে ইতিপূর্বেও দাবি জানিয়েছি, এখনও দাবি জানাচ্ছি। আমি অত্যন্ত খুশি হব তাদেরকে, এবং আমার আমি অত্যন্ত তৃপ্তিবোধ করব যে তাদেরকে যারা সহযোগিতা করছে, পৃষ্ঠপোষকতা করছে, তাদেরও বিচারের মুখোমুখি এনে বিচার করলে
এই যে যারা পলাতক আছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপার তো হলে কূটনৈতিক ব্যাপার, আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপার, সেই রাষ্ট্রের অনেক বিষয়, আইনের ব্যাপার আছে, তো তাদেরকে যদি কোনো কারণে ফিরিয়ে আনা না যায় তাহলে কি আপনি আপনার অতৃপ্তি থেকে যাবে?
অবশ্যই অতৃপ্ত থেকে যাবে। শুধু আমার না, এদের এদেশের প্রতিটি মানুষের অতৃপ্ত থেকে যাবে। কারণ আমার আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার চাই এবং খুনিদের রায় কার্যকর চাই।
তো ধন্যবাদ মহিতুল ইসলাম আমাদের স্টুডিওতে আসার জন্য, এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ এবং ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলেরও ধন্যবাদ।
তো আমরা এতক্ষণ কথা বলছিলাম বঙ্গবন্ধু হত্যা মামলার বাদী আফম মহিতুল ইসলামের সাথে। এবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের আজকের প্রধান শিরোনামগুলো। B D news twenty four dot কমের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে: জাতির জনককে জনতার শ্রদ্ধা, বঙ্গবন্ধুর খুনিরা কে কোথায় জানতে পেরেছি সৈয়দ আশরাফুল ইসলাম, সদরঘাটে দুই লঞ্চের চাপে একজনের মৃত্যু।
Bangla news twenty four dot কমের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, চট্টগ্রামে থানায় সম্পদ রাখার পরামর্শে সাড়া নেই, বৃহস্পতিবার তিন ঘন্টা বাণিজ্যিক ব্যাংক খোলা থাকবে, তদন্ত থামাচ্ছে না যুক্তরাষ্ট্র, স্ট্যান্ডার্ড চার্টার্ডকে চৌত্রিশ কোটি ডলার জরিমানা। এরপর প্রথম আলো অনলাইনের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, কলকাতায়ও শোক দিবস পালিত, ইলিয়াস ইস্যুতেই সরকারের পতন হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রেলের চার কর্মকর্তা কর্মচারী বরখাস্ত, শোকজ। এই ছিল আমাদের আজকের সারাদিনে। দেখা হবে আগামীকাল একই সময়ে।